আজকে আমি বানাচ্ছি চটপটা ও মজাদার স্বাদের ক্রিস্পিহানিচিলিপট্যাটো। প্রথমে বড় আলুর দুপাশ কেটে ফ্রেঞ্চ ফ্রাইজের সাইজের মতো করে কেটে নেব। এই থিকনেসে সবগুলো আলু কেটে নেব। এবার ব্যাটারের জন্য একটা বাটিতে হাফ কাপ ময়দা, দেড় কাপ কর্নফ্লাওয়ার, টেস্ট মতো নুন, গোলমরিচের গুঁড়ো, এক চিমটে বেকিং সোডা মেশাবো। এর মধ্যে ঠান্ডা জল ধীরে ধীরে মেশাবো যেন দানা দানা না থাকে। মাঝারি ব্যাটার রেডি করব। একদম ঘনও হবে না, আবার পাতলাও হবে না। একটা প্যানে জল ফুটে উঠলে তার মধ্যে এক চামচ পরিমাণ ভিনিগার, পরিমাণ মতো নুন, তিন চার মিনিটের মতো আলু দিয়ে সেদ্ধ করব। এখানে কিন্তু ভিনিগার মাস্ট, কেননা আলুগুলোকে শক্তভাবে রাখার জন্য। এবার ওই আলুগুলোকে জল থেকে ছেঁকে আলাদা একটা জায়গায় ঠান্ডা করব। প্রথমে তেলকে ভালো করে গরম করে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ব্যাটারে ডুবিয়ে ভাজবো। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামাবো। আবার আলুগুলোকে ফ্রাই করব। এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইজের মতো কড়া করে ডাবল ফ্রাই করে নেব। এবার একটি ফ্রাইং প্যানে দুই থেকে তিন টেবিল স্পুন সাদা তেল গরম করে একে একে তার মধ্যে এক চামচ আদা কুচি, দু টেবিল স্পুন রসুন কুচি, দু থেকে তিন টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি ভালো করে নেড়ে নেব। দু তিন মিনিট নাড়ার পরে ওর মধ্যে দেব দু চামচ শেজওয়ান সস, এক চামচ রেড চিলি সস, তিন table spoon ketchup, one table spoon light soya sauce, দু থেকে তিন টেবিল স্পুন মধু, এক চিমটে মরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন ও একটা পেঁয়াজের স্লাইস ও ক্যাপসিকাম স্লাইস দিয়ে হালকা সতে করে নেড়ে নেব। স্টিয়ার করার পর অল্প একটু জল দেব যাতে লেগে না যায়। এবার একটি বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার, চার চামচ জল মিশিয়ে হাই ফ্লেমে কড়াতে দিয়ে নেড়ে ফ্লেম কমিয়ে ফ্রাই করা আলুগুলো অ্যাড করব।
जीनी है बीनी है खुशबू तेरी है मैं महक रही हूँ।
जीनी है बीनी है खुशबू तेरी है, मैं महक रही हूँ। खट्टी है मीठी है बोलियां तेरी है, मैं चहक रही हूँ। तू चाहत पुरानी शरारत नहीं है, यकीन तो दिला दे तू है या नहीं है। आए हाय जुबां भी फिसलने लगी, हुई हुई मैं तो हुई शायरा।
ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে স্টেয়ার করে নেব। বেশি নাড়া যাবে না, আলু নরম হয়ে যাবে। ওপর থেকে সাদা তিল একটু ছড়িয়ে দিলেই রেডি আমার মজাদার ক্রিস্পিহানিচিলিপট্যাটো। আশা করছি বাচ্চা বড় সকলেরই স্ন্যাক্স হিসাবে খুব পছন্দের হবে।